স্ট্রেইট অথবা প্রণালী অথবা চ্যানেল। পানামা খাল সংযুক্ত আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগর, বিভক্ত করেছে উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশকে। খনন কাজ শুরু হয় 1904 সালে এবং শেষ হয় 1914 সালে। সুয়েজ খাল, যেটি সংযুক্ত করেছে লোহিত সাগর ও ভূমধ্যসাগরকে, বিভক্ত করেছে মিশর, যেটি আফ্রিকার অন্তর্ভুক্ত, এবং সিনাই উপদ্বীপ, যেটি এশিয়ার অন্তর্ভুক্ত। অর্থাৎ মিশর ও সিনাই উপদ্বীপকে বিভক্ত করেছে সুয়েজ খাল। বেরিং প্রণালী, যেটি সংযুক্ত করেছে বেরিং সাগর ও চুকচি সাগরকে। বেরিং সাগর প্রশান্ত মহাসাগরের অংশ এবং চুকচি সাগর উত্তর মহাসাগরের অংশ। বিভক্ত করেছে আলাস্কা যুক্তরাষ্ট্র ও সাইবেরিয়া রাশিয়া অংশকে, অর্থাৎ আলাস্কা এবং সাইবেরিয়াকে বিভক্ত করেছে। দারদানেলিস প্রণালী, যেটি সংযুক্ত করেছে ইজিয়ান সাগর ও মর্মর সাগরকে, বিভক্ত করেছে আনাতোলিয়া তুরস্ক ও ইস্তাম্বুল তুরস্ক, অর্থাৎ দুইটি তুরস্কের অংশ, কিন্তু দুইটি অংশকে বিভক্ত করেছে দারদানেলিস প্রণালী। বসফরাস বা ইস্তাম্বুল প্রণালী। বসফরাস প্রণালী সংযুক্ত করেছে কৃষ্ণ সাগর ও মর্মর সাগরকে, তবে বিভক্ত করেছে এশিয়া ও ইউরোপকে। বসফরাস প্রণালী ইস্তাম্বুলের অন্তর্ভুক্ত বা ইস্তাম্বুলের অধিকারে রয়েছে। সুন্দা প্রণালী, যেটি সংযুক্ত করেছে জাভা সাগর ও ভারত মহাসাগরকে, বিভক্ত করেছে জাভা ও সুমাত্রাকে। জাভা এবং সুমাত্রা দুটি ইন্দোনেশিয়ার অন্তর্ভুক্ত। ইংলিশ চ্যানেল, যেটি সংযুক্ত করেছে আটলান্টিক মহাসাগর ও উত্তর সাগরকে, তবে বিভক্ত করেছে ফ্রান্স ও ব্রিটেনকে। ডোভার প্রণালী, যেটি সংযুক্ত করেছে আটলান্টিক মহাসাগর ও উত্তর সাগরকে, তবে বিভক্ত করেছে ফ্রান্স ও যুক্তরাজ্যকে। ফ্লোরিডা প্রণালী, যেটি সংযুক্ত করেছে মেক্সিকো উপসাগর ও আটলান্টিক মহাসাগরকে, তবে বিভক্ত করেছে কিউবা ও ফ্লোরিডাকে। কার্চ প্রণালী সংযুক্ত করেছে কৃষ্ণ সাগর ও আজব সাগরকে এবং বিভক্ত করেছে কার্চ উপদ্বীপকে, অর্থাৎ ক্রিমিয়া ও তাম্মান উপদ্বীপ, যেটি রাশিয়ার অন্তর্ভুক্ত, এই দুইটি অঞ্চলকে বিভক্ত করেছে কার্চ প্রণালী। মেসিনা বা সিসিলি প্রণালী, যেটি সিসিলি ও ইতালিকে বিভক্ত করেছে, সংযুক্ত করেছে উত্তর টাইরহেনিয়ান সাগর ও আয়োনিয়ান সাগর। বাস প্রণালী, যেটি ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করেছে আর বিভক্ত করেছে অস্ট্রেলিয়া ও তাসমানিয়াকে। তিরান প্রণালী, যেটি সংযুক্ত করেছে আকাবা উপসাগর ও লোহিত সাগরকে, কিন্তু বিভক্ত করেছে মিশর ও সৌদি আরবকে।